নমস্কার সবাইকে, আজকে চলে আসলাম আমার ইউটিউব চ্যানেল থেকে ছোট্ট একটা কথা বলার জন্য তোমাদের। তোমরা সবাই জানো, অনেকেই জানো যে আমাদের ছোট্ট শিশু অস্মিকা একটা বিরল রোগে আক্রান্ত। তাই সবাইকে বলবো, আমার ইউটিউব চ্যানেলে যারা আমার বন্ধু আছো, যারা আমার পরিবার আছো, আমি একটা ছোট্ট স্ক্যানার এখানে দিয়ে দিচ্ছি। তোমাদের যার যতটুকু সামর্থ্য, প্লিজ অস্মিকার জন্য একটু হেল্প করো। ওই ছোট্ট শিশুটার মুখটার দিকে তাকালে আর কোনো কিছু যেন ইচ্ছেই করে না, ভালোই লাগে না, মনটা পুরো ভারাক্রান্ত হয়ে যায়। আমরা প্রত্যেকে মা, প্রত্যেকেই চাইবো প্রত্যেকের ঘরের শিশু ভালো থাকুক। তাই আমি এগিয়ে এসেছি, আমি চাইবো আমার পরিবারের প্রতিটা বন্ধু এগিয়ে আসুক। প্লিজ প্লিজ হাত জোর করে রিকোয়েস্ট করছি, একার পক্ষে কিন্তু ওকে সুস্থ করে তোলা সম্ভব নয়। তাই তোমরা প্রত্যেকে এগিয়ে এসো, পাশে থাকো অস্মিকার মা বাবার। ওরা প্রচণ্ড কষ্টে আছে, প্রচণ্ড মানসিক কষ্টের মধ্যে দিয়ে ওদের দিন কাটছে। তাই সবাইকে হাত জোর করে রিকোয়েস্ট করব, প্লিজ প্লিজ প্লিজ, যার যেটুকু সামর্থ্য অস্মিকাকে দাও। এই ছোট্ট প্রাণটাকে শেষ হতে দিও না। ওকে আরও সুন্দরভাবে ফুলের মতো করে বাঁচার সুযোগ কিন্তু আমরাই করে দিতে পারি। সবাইকে রিকোয়েস্ট করব, যে স্ক্যানারটা আমি আমার ভিডিওতে দিচ্ছি যথাযথভাবে চেক করে তোমরা অস্মিকাকে দান করো। এটা কোনো ফেক স্ক্যানার কিন্তু নয়। সাথে থেকো অস্মিকার। ধন্যবাদ।